আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আজকে সন্ধ্যার পর বের হয়ে গেলাম একটু ঘুরতে, অর্থাৎ যাচ্ছিলাম নগর ভবনে। সেখানে কিন্তু বৃক্ষ মেলা হইতেছে। কিন্তু এই যে কাদিরগঞ্জ এই মহিলার রোডটিতে হঠাৎ করে দেখতেছি প্রচুর পরিমাণ ইদানিং জ্যাম। মানে রাজশাহীতে কিন্তু জ্যাম জট খুব কম লাগে, আর খুবই নিরিবিলি এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি শহর, আপনার দূষণমুক্ত নয়েজ মুক্ত একটা শহর। কিন্তু হঠাৎ করে ইদানিং কেন জানি জাম লাগতেছে, কারণ রাস্তায় বিভিন্ন জায়গাতে কিন্তু ফ্লাইওভারের কাজ চলতেছে। আর এই রাস্তাটায় বিশেষ করে আপনার টিউশনি যারা করায় এবং কোচিং থেকে শুরু করে, এই কারণে এখানে প্রচুর পরিমাণ বড় লোকের ছাউল পাউল সব গাড়ি নিয়ে আসে, মায়েরা আসে, তারপর স্টুডেন্টের অভাব নেই। আর এই রোডে রয়েছে বেশ কয়েকটা রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের কারণে কিন্তু অনেক সময় জ্যাম হয়। সেটি হলো অ্যারোরা রেস্টুরেন্ট, কারণ অ্যারোরা রেস্টুরেন্টের চারটি শাখা, আর এই চারটি শাখাই রয়েছে তাদের এই রোডে। যাই হোক, অত কষ্ট করে যাই হোক যাইতেছি, কারণ এই যে দেখতে পাচ্ছেন এখানে যে জুস কর্নারটি রয়েছে, এখানে কিন্তু খুব মজার মজার জুস কর্নার এবং কি আপনার ফুচকা, দই ফুচকা পাওয়া যায়। এটা হচ্ছে টক দই ফুচকা, যেটা খুবই খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। আমি এখন অলরেডি কিন্তু মহিলা কলেজ গেটের সামনে, আর এই জায়গাটা ফাঁকা, বাকিটা ছিল জ্যাম, এবং তারপরে কিন্তু আবার আমি জ্যাম পেয়ে যাবো, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো রাজশাহী শহর এমনিতে অনেক বেশি সুন্দর, আর দিন দিন আরও বেশি সুন্দর হইতেছে, কারণ যদিও শহরে এখন নগরপিতা কেউ নাই, শহর নিজের গতিতে চলতেছে। এই যে দেখতেছেন সুসজ্জিত বিভিন্ন রকমের রেস্টুরেন্ট, লাইট সজ্জা। রাজশাহী শহর রাত বারোটা অবধি পর্যন্ত এভাবেই আপনার লাইটগুলো জ্বলে, যা দেখতে সত্যি অসাধারণ। রিক্সায় ঘুরতে এত বেশি ভালো এবং এত বেশি মজা লাগে, যদি কখনো রাজশাহী শহর আসেন তাহলে বুঝতে পারবেন। এখানে আপনি যে লাইটটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার খুব চমৎকারভাবে মিডিলে রাখা হয়েছে। আর এই যে আরও একটা পজিশনে চলে আসলাম, অর্থাৎ জায়গায় চলে আসলাম, সেটা হলো আপনার নগর ভবনের পিছন সাইডে। এটা আপনার কাদিরগঞ্জ চালপট্টি বলে। এই জায়গাটাতেও আপনার প্রচুর পরিমাণ জাম্প হয়, যেটা আমি সত্যি মানে অবাক হচ্ছি। এখানে জাম্প লাগার কারণগুলোই হচ্ছে আপনার কোচিং সেন্টার রয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন ভাই ফিজিক্স, কেমিস্ট্রি, ইংরেজি, তারপর দেখা যাচ্ছে যে আপনার ম্যাথ, এগুলো পড়ায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণ স্টুডেন্ট, মানে এত পরিমাণ স্টুডেন্ট আপনার বিকাল থেকে অর্থাৎ দুপুর থেকে শুরু হয়, দুপুর থেকে অবধি পর্যন্ত আপনার রাত এগারোটা অবধি পর্যন্ত আপনার এইভাবে স্টুডেন্ট এই যে দেখুন চলাফেরা করে। আর এর মধ্যেই কিন্তু জ্যামটা লাগে। আর এই রাস্তায় কিন্তু কোনো অটো রিক্সা চলে না, শুধু চলে আপনার এই যে এই রিক্সা, মানে অটো রিক্সা চলে, বাট ওই যে অটো চলে না, অল্প একটু জায়গা। তারপরও আমি দশ টাকা ভাড়া নিয়ে এই রিক্সা নিয়ে আসলাম, যাতে আমি খুব তাড়াতাড়ি যেতে পারি। কিন্তু দেখুন জ্যাম্পের কারণে অলরেডি কিন্তু আমার বিশ মিনিট লেগে গেল এই জায়গা আসতে, আর হেঁটে আসলে আমার এই জায়গা মাত্র আমি পাঁচ মিনিটে চলে আসতে পারি। তো যাই হোক, আপনার বৃক্ষমেলা শুরু হয়েছে নগর ভবনে, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, দেখবেন এবং গাছ নেবেন।